বন্ধুরা, দুই শালিকে দেখা গিয়েছে দেবা গৌরবকে হসপিটালে ভর্তি করে সমস্ত ফর্মালিটিসগুলো দেবা করে। দেখা যায় ফর্মটাও ফিল আপ করে দেবা এবং নিজের টাকায় গৌরবকে ভর্তি করে। এরপরে চেয়ারে হেলান দিয়ে শুধু আঁখির কথাই ভাবতে থাকে আর মনে মনে বলে, এখন তুই ফোন করে এসব বলছিস, এখন আমি কি করব। এদিকে গৌরবের বাড়ির লোকজনও আসছে না, আমি তোর কাছে যাব কী করে? এমন সময় নার্স এসে জানায় যে গৌরবের রক্ত লাগবে, তবে রেয়ার গ্রুপের রক্ত পাওয়া যাচ্ছে না। তখন দেবা ভাবে যে হ্যাঁ, এটা তো আমারও রক্তের গ্রুপ সেম। তখন দেবা বলে, আমি রক্ত দেব। এরপরে দেখা যায় গৌরবকে রক্ত দেয় দেবা। অন্যদিকে আঁখি ঘরে বসে বসে ভাবতে থাকে দেবার কথা আর বলে, দেবা, তোমার সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলো আমি কোনোদিনই ভুলতে পারবো না, সেগুলো আমার কাছে সব স্মৃতি হয়ে থাকবে। এছাড়া দেবার দেওয়া গিফটটা হাতে করে নিয়ে দেখতে থাকে বারবার আর বলে, এগুলো সবসময় আমার সাথে থাকবে, তবে তুমি যদি আমার সামনে থাকতে আমি তোমার কাছে ক্ষমা চাইতাম দেবা। তুমি হয়তো আমাকে কোনোদিন ভুলে যাবে, তবে আমি তোমাকে কোনোদিনও ভুলতে পারবো না। অন্যদিকে দেখা যায় দেবা রক্ত দিতে দিতে ভাবতে থাকে, তুই যখন এটাই চাস তবে তাই হবে, আমি আসছি, তোর কাছে আসছি আমি। এরপরে দেখা যায় রক্ত দেওয়া হয়ে গেলে দেবা চলে যায় আঁখির কাছে। অন্যদিকে গৌরবের বাড়ির লোকজনও হসপিটালে পৌঁছে যায়। এদিকে দেখা যায় আঁখির বিয়েতে আঁখির বর এসে যায়। এদিকে দেবা ফোন করে পল্টুদেরকে বলে রাখে যে কিছুটা সময় হলেও বিয়েটা দেরি করাতে। তাই দেবার কথা মতন পল্টু আর চারানা গিয়ে দৌড় ধরে, বলে দৌড় ধরার টাকা না দিয়ে না দিলে কনেকে বেরোতে দেবো না। এইভাবে কিছুটা সময় দেরি করে। এরপরে আঁখিকে নিয়ে আসে সবাই, পান পাতা দিয়ে মুখ ঢাকে আঁখি। এদিকে দেবা চলে আসে বাইক নিয়ে আর বলে দাঁড়া। তখন দেবার গলা শুনে প্রথমেই পান পাতা সরিয়ে মুখ দেখে দেবার আঁখি। এরপরে দেবা বলে, যেখানে যে বিয়েতে ভালোবাসা নেই সেটা আবার কিসের বিয়ে, চল নেমাই আমার সাথে। এরপরে আঁখিকে হাত ধরে নামায় দেবা। বন্ধুরা, পরবর্তী এপিসোডটি কিন্তু আরও আকর্ষণীয় হতে চলেছে, তাই দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন।